আসসালামু আলাইকুম ইব্রান। সকাল থেকে নিউজ ফিডে ঘুরতেছে যে সাকিব আল হাসান বিশ্বকাপ র্যাঙ্কিংয়ে নাকি যে সে ৫ নম্বরে চলে গেছে। আচ্ছা, বুঝতে পারছি, সে হচ্ছে বিশ্ব সেরা হাল হা হা সা। কারণ হচ্ছে আপনারা নিজেরাই বুকে হাত দিয়ে বলেন তো, বিগত ৩ থেকে ৪ বছরের মধ্যে কোন ম্যাচটা সে ভালো খেলছে, কোন ম্যাচটা সে ভালো পারফরমেন্স করছে, ভালো ব্যাটিং করছে, বল করছে? হ্যাঁ, এটা মেনে নিতে হবে সে ভালো বল করছে, কিন্তু সে কখনো একটা ভালো ব্যাটিং সে সার্ভিস দেয় নাই। বিগত ৩ থেকে ৪ বছর কোনো একটা ম্যাচে ভালো খেলে নাই, এটা আপনারা বুকে হাত দিয়ে সবাই বলতে পারবেন। আচ্ছা, আসি এখন র্যাঙ্কিংয়ের কথায়। সে ৫ নম্বরে কেন যাবে না? ১ নম্বরে আছে মোহাম্মদ নাবি আফগানিস্তানের, দ্বিতীয়ত হচ্ছে অস্ট্রেলিয়ার একজন, তৃতীয়ত হচ্ছে শ্রীলঙ্কার হাসারাঙ্গা, ৪ নম্বর হচ্ছে রেজা, জিম্বাবুয়ের রেজা, ৫ নম্বর হচ্ছে আমাদের সাকিব আল হাসান। হ্যাঁ, আমাদের কাকা যিনি সুরুম আল হাসান নামে সবাই তাকে চিনে। সে শোরুমে এখন পারদর্শী, সে ব্যাটিংয়ে না, সে ক্রিকেট খেলায় তার তো কোনো মনোযোগই নাই। সে একটা মানে দায়িত্বশীল, মানে দায়িত্ব নিয়ে যে সে একটা যে ব্যাটিং করবে, সে বিশ্ব সেরা অলরাউন্ডার, তার কি সেন্স থাকে খেলার সময়? আমার তো মনে হয় না, আমার তো মনে হয় না। সে ৫ নাম্বার কেন, সে আরও যত দিন যাইবে সে দিন দিন ১০ নাম্বারে চলে যাবে। এখনও সময় আছে, এখনও সময় আছে। তুমি ভালোভাবে শোরুম উদ্বোধন বাদ দিয়া, অস্ট্রেলিয়া শ্বশুর বাড়ির দাওয়াত খাওয়া বাদ দিয়া দলে কামব্যাক করো, মানে ভালো স্ট্রাইকে আসো, ভালো ব্যাটিংয়ে আসো। না হলে তুমি এই ৫ নাম্বার না, আস্তে আস্তে তুমি ১০ নাম্বার, ১৫ নাম্বার, মানে ৪০ নাম্বারে তুমি হারাই যাবা। আর এই শেষ মুহূর্তে তুমি তার বিশ্বকাপ খেলতে পারবা না। এটা হচ্ছে তোমার লাস্ট বিশ্বকাপ। আর এই লাস্ট বিশ্বকাপে এসে তুমি যদি এই সেরাবালের মতো যদি মাইরে দাও, আর তুমি খেলা, আপনারাই বলেন, সে যে ব্যাটিং নামে মানে মনে হয় একেবারে সে দুর্বল, মানে এমনভাবে বল মারে, নেটে যেরকম প্র্যাকটিস করে না, ক্যাচ পোলাপান যেগুলো ১৫, ১৯, ১৮, ১৭, ১৫, ১৬ যারা খেলে, তো নেটে যারা প্র্যাকটিস করে সে ওরকমভাবে প্র্যাকটিস করায়। হ্যাঁ, বিপক্ষ দলে যে প্লেয়ার আছে, মানে একটা মার পাইছে এরকমভাবে মারে আর ক্যাচ, সে স্ট্যাম্পিং হয় না, সে স্ট্রাইক মানে সে আউট হয় না, মানে স্ট্যাম্পে সে বোল্ড আউট হয় না, কিন্তু সে সবসময় ক্যাচ আউট হয়। তাও কীভাবে ক্যাচ ধরানি শেখায় তাদেরকে। বিপক্ষ দল তো আসলে ফিল্ডিং পারে না, ক্যাচ ধরতে পারে না, সে ক্যাচ ধরানি শেখায়। সে ৫ নাম্বার কেন, সে ১০ নাম্বারে যাবে, এটাই স্বাভাবিক। যাই হোক, সাকিব আল হাসানের কথা বাদ, সে কিন্তু আমার অনেক প্রিয় একটা প্লেয়ার। হ্যাঁ, তার কারণে খান সাহেব তামিম ইকবাল খান, ইনি কিন্তু মানে অবসরে চলে গেছেন। আমি একটা দুইটা কথা বলবো, বেশি না। তার কারণে, তার এই নোংরা রাজনীতির কারণে আজকে তামিম ইকবাল সে বিশ্বকাপ খেলে নাই, সে অবসর নিছে। কিন্তু আপনারা দেখেন, সেই স্থানে সৌম্যকে দিছে, লিটনকে দিছে, নাজমুল হাসান শান্তও নামছে এর আগে। তারপরে যে পিচ্চি তানজিদ তামিম, তাকেও নামাইছে, কিন্তু কেউ কিন্তু ভালো পারফরমেন্স করতে পারতাছে না। জায়গাটা আসলেও তামিম ইকবাল খানের, এটা আপনারা না মানলেও এখন সারা বিশ্বের মানতে হবে, সারা বিশ্বের না, সারা বাংলাদেশের মানতে হবে। কারণ তার জায়গাটা এখনও কেউ কিন্তু নিতে পারে নাই। অনেকেই সুযোগ দিছে বিসিবি, অনেককেই সুযোগ দিছে সেই জায়গাটা, কিন্তু কেউ ধরে রাখতে এখনও পারে নাই। কতটা কঠিন এটা একমাত্র এখন যারা ব্যাটিং মানে ওপেনিংয়ে নামে তারাই জানে। কিন্তু এই নোংরা রাজনীতির কারণে, এই সুরুমাল, যাই হোক সরি, আমার প্রিয় খেলোয়াড় সাকিব ভাইয়ের কারণে, সাকিব ভাইয়ের কারণে কিন্তু তামিম ইকবাল খান এখন বর্তমানে অবসরে চলে গেছে। তবে চাইলে কিন্তু পারতো, আর সে থাকলে অবশ্যই দলটা কিন্তু শক্তিশালী হইতো। আর এই তার সিরা নাজমুল লর্ড শান্ত কিভাবে ক্যাপ্টেন্সি দেয় আল্লাহ ভালো জানে। আমি জানি না, আমি আর কিছু বলতে চাই না, যা বলছি আপনারাই ভাববেন যে সে 5 নম্বরে কেন 10 নম্বরে যাওয়া তার সময় এসে গেছে। কারণ নোংরা রাজনীতি, শোরুম উদ্বোধন করতে করতে তার খেলার প্রতি কোনো সেন্স নাই। তাই শ্বশুর বাড়িতে, তার যে শ্বশুর বাড়ি এলাকা, যুক্তরাষ্ট্র তো তার শ্বশুর বাড়ি এলাকা না, সে যুক্তরাষ্ট্রে পিকনিক করতে গেছে, পিকনিক করতে গেছে, সে পিকনিক করবে, সে কেন খেলবে ওইখানে? সে তো খেলতে যায় নাই, সে তো পিকনিক করতে গেছে, বুঝেন নাই? তার জন্য সে 5 নম্বরে চলে গেছে। 5 নম্বর গিয়ে সে 10 নম্বরে চলে যাবে এরকম যদি পারফরমেন্স, এখনও সময় আছে, এখনও সময় আছে। শোরুম উদ্বোধন টুদ্বোধন এগুলো বাদ দিয়ে থিয়া ভালো ব্যাটিং আসো। বোলিং ঠিক আছে, এটা মানা যায়, কিন্তু ব্যাটিং করতে হবে তো। তুমি 1 down, 2 down, 3 down যেটা নামো না কেন, নাইমা তুমি ক্যাচ দিয়ে দেবো হাতে হাতে এমনভাবে, মানে মনে হয় গাছ থেকে আম পাল যেরকম একটা পিচ্ছি বলে আমার আম ধরে খায় ফেলায় না, তোমার সেভাবে খাইয়ে দেয়। আর লর্ড শান্তর কথা কি বলবো, লর্ড শান্তর কথা আজকে আর বলবো না, সাকিব নিয়েই বললাম। আপনারা এটা চিন্তা ভাবনা করবেন যে আসলে ভুল বললাম না সঠিক বললাম, বোঝেন নাই?